প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Driver Signal পরিবারের স্বাগতম। আজ আমরা জানব সড়কের গুরুত্বপূর্ণ ট্রাফিক চিহ্নগুলোর মধ্য থেকে এই চিহ্নটি সম্পর্কে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
এই চিহ্নটি বাধ্যতামূলক বা রেগুলেটরি সাইন এর অন্তর্ভুক্ত A1 বা এক নং চিহ্ন। নাম ইংরেজিতে STOP AND GIVE WAY, বাংলায় থামুন এবং পথ দিন। এই চিহ্নটি দেখতে অষ্টভুজ আকৃতির বা আট কোণার হয়ে থাকে। পুরোটা লাল রং, চারিদিকে সাদা বর্ডার থাকে। যেখানে রাস্তার দৃশ্যমানতা কম, অর্থাৎ রাস্তা অনেক দূর পর্যন্ত দেখা যায় না, অথবা জংশনে যেখানে দুর্ঘটনার ঝুঁকি থাকে এবং অরক্ষিত রেল ক্রসিংয়ে স্টপ লাইনের ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আগে বসানো থাকে। এই চিহ্নটি নির্দেশ দেয় গাড়ি অবশ্যই সম্পূর্ণ থামাতে হবে, তারপর চারদিকে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করতে হবে। এটা শুধু স্লো ডাউন করার সাইন নয়, সম্পূর্ণ থামার বাধ্যতামূলক নির্দেশ। মনে রাখবেন, স্টপ সাইন মানে শুধু থামা নয়, রাস্তা দেওয়া এবং নিরাপদ হওয়া নিশ্চিত করা। এই সাইনের নির্দেশনা মানলে দুর্ঘটনার ঝুঁকি অনেক কমে যায়।
আসুন আমরা সবাই ট্রাফিক আইন সম্পর্কে জানি এবং মেনে চলি, নিরাপদে গন্তব্যে ফিরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।